আমাদের সমাজে অনেকে মনে করেন কেরোসিন নাপাক। এখন তার কেরোসিনের ব্যবহার হয় না, কারেন্ট এসে গেছে সব জায়গায় আলহামদুলিল্লাহ। ছোটবেলা আমরা শুনতাম কেরোসিন কি নাপাক। আসলে কেরোসিন এটা কোনো নাপাক বস্তু না, এটা একটা তেল, এটা নাপাক হতে যাবে কেন? এটাকে আমরা গ্রাম দেশে বা ছোটবেলা যে শুনতাম কেরোসিন তেল নাপাক, এই জন্য এটা লাগা যাবে না, লাগতে দেওয়া যাবে না, এটার মানে হলো তখনকার আলেমোলামারা, গ্রামের ইমাম সাহেবরা, মক্তবের হুজুররা যা বলছেন ওনারা সেই অনুযায়ী বলেছেন। ওনারা হয়তো বোঝাতে চাইছেন যে একজন মুসল্লি, একজন মসজিদের যাত্রী, মসজিদে যিনি যাচ্ছেন তার কেরোসিন তেল কাপড়ে চোপড়ে শরীরে লাগা উচিত না, কারণ এটা দুর্গন্ধ আছে এটাতে, আর দুর্গন্ধ থাকার ফলে মসজিদে দুর্গন্ধ আছে এরকম কোনো কিছু নিয়ে আসা জায়েজ নাই। সেই হিসেবে হয়তো তারা বলতেন এটা নাপাক, কিন্তু এই বলাটা ভুল। বলাটা কি? কেরোসিন তেল এটা কোনো নাপাক জিনিস না।